আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, গাজীপুরে। তা দর্শক, হঠাৎ করেই কিন্তু বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম। তা বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর আমরা কিন্তু ছিলাম হচ্ছে নাঙ্গলবাদ হাটে, এখন কিন্তু আমরা আবারও গাজীপুর চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলো কিন্তু লোড হচ্ছে, এই যে পেঁয়াজগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে আর আজকে আলুর বাজার কেমন গিয়েছে সেটা কিন্তু আমরা জানবো। আলুর বাজারটা কেমন গিয়েছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে এই যে এটা হচ্ছে আলুর ঘর, এখানে আলুর দামটা কেমন গিয়েছে আজকে সেটা আমরা একটু জানবো। আর এখানে কিন্তু এই যে সবাই কিন্তু আলু বিক্রি করেছে। এখানে দেখেন সবাই কিন্তু এই যে আলু নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আলু নিয়ে আসছিলেন না?
আলহামদুলিল্লাহ ভালো। জি
তা বিক্রি হয়ে গেছে?
জি,
আজকে কত করে বিক্রি হয়েছে?
আমি বিক্রি করছি 34 টাকা।
34 টাকা। তা আপনারা তো খুশি?
কই খুশি, লেবারের টাকায় উঠলো না।
জি জি। তা দামটা কত হলে আপনারা খুশি হন?
কই আলুই তো কিনলাম প্রায় 120 টাকা কেজি, যদি 50 টাকা হইতো তারপর একটু পোষাইতো।
জি জি, তাহলে একটু খুশি হইতেন।
জি।
ধন্যবাদ আপনাকে। তা নতুন আলু এই যে এনারা কোথা থেকে আসছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন আলু নিয়ে?
আর আলছি রংপুর থেকে।
আর জোরে ক।
রংপুর থেকে,
হ্যাঁ, রংপুর নীলফামারী
নীলফামারী থেকে। তা আলু বিক্রি করা হয়ে গেছে?
হয়েছে।
আর ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
নীলফামারী কৃষিগঞ্জ থানা।
তা আলু কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে 32।
তা আপনারা কি খুশি?
হ্যাঁ, না খুশি না,
আর খুশি।
তা দাম কি কম?
আর খুশি খুশি।
32 টাকা 50 পয়সা বিক্রি করছে।
এখন যদি 8 টাকা নামে দাম খুশি।
জি জি।
কেমন করে খুশি হয়?
এখন আজ থেকে 8 টাকা নাম দাম।
একজনের বাড়ির কয় বস্তা হয়েছে তোর?
এখন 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 বর্তমানে
আর ভাই আজ থেকে যদি আলু 8 টাকার নামে তা আমি খুশি। কেন খুশি?
জি জি
ওরা আজ থেকে শেষ।
জি জি জি
দুই মাটি বেচে আলু আবার করবো।
আরে ভাই, যেটা আল্লাহ দিয়েছে এটা
জি জি।
আর আলু বেচার মূল্য 30 টাকা।
সার ওষুধের দাম তো আর কমে নাই,
একটা সাড়ে বস্তা 2500 টাকা, এখন হচ্ছে 4000 টাকা।
কারণ সার ওষুধের দাম কমেছে?
কই কমছে? বাড়তি অবস্থা হয়েছে
কমে নাই, বাড়তি। আর এখন আলুর দামটা এখন কম না? আর একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আজকে কত করে বিক্রি করেছেন?
যে কম। এখন যদি আজ থেকে রে ভাই 8 টাকা যদি কেজি হয় তাহলে আমার মনটা খুশি হয়ে যাচ্ছে।
আজকে কত করে বিক্রি করেছেন?
আজ মুই বেচার গায়ে 30 টাকা বেশি।
30 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
30 টাকা। এদিকে ছোটটা নাকি
না আলুটা বড় আলু,
বড়টা? একজন বললো 34, 33 টাকা, 34 টাকাও বিক্রি হয়েছে।
আর ওটা মানে কানায় আসি নিয়ে গেছি রে ভাই, ওই মোর চোখরা লোকাল চলো।
জি জি, ধন্যবাদ। তা 30 থেকে 34 টাকা।
হ্যাঁ ভাই।
তা ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলু কিন্তু নেই, রাত্রে আবার আসবে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে আমাদের মাঝে ভাইজান আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের ট্রিপ কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। টিপ
বাজারে মাল না থাকলে আমরা টিপটা মারি কি দিয়া?
জি, এখন মাল নেই না, কারণ মালের একটু সংকট, মালের সংকট, এর জন্য হচ্ছে টিপও কম পাচ্ছেন।
বাজারের অবস্থা দেখেন। জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন পেঁয়াজের দামটা একটু জানিয়ে দেবো। এই যে এখানে কিন্তু এই যে পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ। তারপর হচ্ছে এখানে কিন্তু এই যে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। বেচা কিনা হালকা পাতলা টুকটাক আছে, ভালোই হচ্ছে।
টুকটাক ভালোই হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা তো ইন্ডিয়ান পেঁয়াজ না, এটা কত করে যাচ্ছে আজকে?
ওটা ইন্ডিয়ান, এটা 40 থেকে 45 টাকা।
40 থেকে 45 টাকা। এটার দাম তো আর একটু কম ছিল, 38 টাকা, একটু বেড়ে গিয়েছে।
কম ছিল, 38 টাকা ছিল, দুই একটা বাড়ছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই পাশে যে নাসিক, এটা না নাসিক কত করে?
ওইটাও 40 থেকে 45 টাকা।
ওটাও 40 থেকে 45, এটারও দাম বেড়েছে।
এইটাই। হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার?
দেশি বাজারে পাবনা,
পাবনা। এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার 48 থেকে 47 টাকা।
48 থেকে 47 টাকা। এটা তো দাম কম ছিল, এটার দামও কম ছিল, কিন্তু এখন দামটা একটু বেড়েছে।
দাম কম ছিল, বাড়ছে। হ্যাঁ,
তা হঠাৎ করেই তো বেড়েছে না?
হঠাৎ করে বেড়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আলুটা কত করে যাচ্ছে?
ওটা ভাই আপনার 35 টাকা কেজি, 35 টাকা যাচ্ছে নতুনটা।
35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনার ভালো তো?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো খুচরা বিক্রেতা,
হ্যাঁ জি,
খুচরা বিক্রেতা। তা আপনাদের বেচা কিনা কি অবস্থা?
এই সামান্য সেই একটা ভালো না, মোটামুটি আছে।
এখন তো এই যে দামটা বেড়েছে হঠাৎ করে, এই দাম বাড়াতে কি বেচা কিনা একটু কম হচ্ছে?
হঠাৎ করে 10 টাকা। হ্যাঁ, কিছু কম হচ্ছে।
একটু কম হচ্ছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আছি ভালো,
ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো। এই যে হঠাৎ করেই পেঁয়াজের দামটা যে বেড়ে গিয়েছে, এখন কৃষকদের কি অবস্থা?
কৃষক হঠাৎ করে কেজিতে 10 টাকা পেঁয়াজের দাম বাড়ছে, কৃষক খুব খুশি।
খুব খুশি আছে।
হ্যাঁ, গতকাল আমরা টেলিভিশনে দেখছি কৃষক কুষ্টিয়াতে অনেক আন্দোলন করছে পেঁয়াজের দাম কম থাকাতে।
জি জি,
তো আজকে 2 দিন ধরে কৃষক পেঁয়াজ কম উঠাইতেছে, তো আজকে আল্লাহর রহমত কেজিতে 10 টাকা বাড়ছে, কৃষক খুবই খুশি।
খুবই খুশি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এরকম দাম পেলে কৃষক পর্যাপ্ত পরিমাণে মাল উঠাইব এবং খরিদ্দারও পাইব।
জি জি, খরিদ্দাররা পারবে। এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, রসুনের বাজারটা কেমন গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজার এখন হাতের নাগালে আছে 190 টাকা, যেটা বোল্ডার রসুন 200 টাকা, চায়না রসুনের দাম কম।
190। জি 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 জি, কমে গিয়েছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এইগুলা, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে?
এটা হচ্ছে আপনার ঈশ্বরদী থেকে, ঈশ্বরদী।
এর হচ্ছে ঈশ্বরদী থেকে না?
জি জি,
এরা হচ্ছে ঈশ্বরদী থেকে এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন ঈশ্বরদী থেকে। এটা কত করে গেল আজকে?
এটা আজকে বিক্রি হয়েছে 150 টাকা কেজি।
150 টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এটা ঈশ্বরদীর পেঁয়াজ, এটা তো ভালো মানের পেঁয়াজ না?
খুবই ভালো, খুবই ভালো।
পরিষ্কার, একদম পরিষ্কার।
মুড়ি কাটার লেগে সর্দির পেঁয়াজ সবচেয়ে ভালো এবং বেটার।
জি জি। আর এই যে এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে আপনার কুষ্টিয়ার থেকে, এটা বিক্রি হয়েছে 50 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে 50 টাকা কেজি দরে বিক্রি হয়েছে আজকের বাজারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আজকের বাজারে 50 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।